আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, তবে লাভ নাই, কারণ বাংলাদেশের মানুষের বিনা পয়সা কোনো কিছু দেওয়ার উচিত না, লাভ নাই। নিজের ব্রেন খরচ কইরা, নিজের মাথা নষ্ট কইরা কাউকে সৎ বুদ্ধি সৎ পরামর্শ দেওয়াটা বাংলাদেশে মনে হয় অপরাধ। কেউ সৎ বুদ্ধি নিতে চায় না, ঠিক আছে? এই কারণে বলি না। আর বললে তো বহুত কিছু বলতে পারি, ডরে না কই না, কইলে তো কবেন কয়ে লাইছি, বুঝেননি? আও কইলে তো কবেন কয়ে লাইছি, জন্য ডরে না কই না, বুঝছেন? রাত বাজে এখন প্রায় 12:30। আমি হাঁটতেছি সৌদি আরবের রাস্তার মধ্যে, ঠিক আছে? এটা সৌদি আরবের দাম্মামের ফয়সালিয়া নামক একটা ভিআইপি এলাকা। এখানে যত সব কোটিপতিরা আছে, শিল্পপতি, ব্যবসা বাণিজ্য, ব্যবসায়িক মানুষ, এরা এই এলাকায় বসবাস করে, ঠিক আছে? তো এই এলাকায় সাধারণ কোনো মানুষ বসবাস করে না, বা যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ফ্যামিলি তারা বসবাস করে না। এই যে সৌদি যাইতেছে বড় লেক্সাস গাড়ি নিয়ে, সালাম দিল, হাতে দেখছে আমার হাতে যে মোবাইল স্টিক, আমি ভিডিও করতেছি, সালাম করলো, গাড়িটা স্লো করে আমি সালামের উত্তর দিলাম, ইয়া দিলাম, হাতের ইশারা দিলাম। এই যে দেখেন আমি এমন একটা জায়গায় আসছি, এই যে দেখ, এই যে কোনার মধ্যে যে বাড়িটা আছে না, এই কোনার মধ্যে বাড়িটা, এটা বাংলাদেশি জমিনের হিসাবে মানে প্রায় 7 থেকে 8 খানি জমিন নিয়ে বাড়িটা। আর এই যে এই বাড়িটা দেখছেন না, এই যে এই বাড়িটা, এই যে এই বাড়িটা, ঠিক আছে, এই বাড়িটা আপনাকে কিভাবে বললে বুঝবেন। এই বাড়িটার ভিতরে 8টা বাড়ি অলরেডি হইছে, আরও 4টা বাড়ি হইব, মানে ঘর হইব, 8টা বিল্ডিং হইছে, আরও 4টা বিল্ডিং হইব, মানে আর এত বড় লোক, ঠিক আছে? তো এত বড় বড় শিল্পপতি, এত বড় বড় বিল্ডিং। আর এদেশের সিস্টেম হইল গিয়া, এদেশের রাজা সরকার যে সিস্টেমে চলে, যেভাবে চলে, তো মনে করেন যে এদেশের জনগণরা এইভাবে চালায়, ঠিক আছে? এদেশের রাজারা মনে করেন যে বিমান নিয়ে চলে, এদেশের মানুষ গাড়ি নিয়ে চলে। এদেশের রাজা মনে করেন যে এদেশের মানুষ, ধরেন আমরা ঢাকার থেকে চট্টগ্রাম বা ঢাকা থেকে কুমিল্লা অথবা ঢাকাতে অন্য কোনো জায়গা, শুধু ঢাকা ছাড়া, মানে ঢাকা ছাড়াও উত্তরবঙ্গের যদি মানে চট্টগ্রাম যায়, যে কোনো জায়গা, মানে বাংলাদেশে বর্তমানে এটা চালু হয়েছে বাংলাদেশে, তো এদেশের মানুষ এটা বিমান নিয়ে চলাফেরা করে, নিজস্ব বিমান না, তবে এদেশের টিকিটের দাম সব কম, এই কারণে এরা একটু দূরে হইলেই, কাছাকাছি হইলে গাড়িতে চলাচল করে, কাছাকাছি না হইলে তারা বিমানের টিকিট কেটে চলাচল করে। তো আমি যেই কথাটা বলতেছিলাম, যেই কথাটা বলার জন্য আমি আজকে ভিডিওটা বানাইতেছি, তো মেইন কথাটা আমি বলতেছি। তো যে কাউকে সদ্বুদ্ধি দিতে নাই, প্রথমে শুরু করছিলাম কথা বলা দিয়া, যে কাউকে সদ্বুদ্ধি দিতে নাই। কাউকে সদ্বুদ্ধি দিলে হয় কি, পরে আপনাকে আইক্কাওয়ালা বাস দিবে, শুধু চিকুনটা না মোটাটা, তাও আবার মনে করেন যে আইক্কাওয়ালা। তো আমি অনেকে আমাকে বন্ধু বান্ধব বা পরিচিত অথবা রিলেটিভসের মধ্যে অনেকেরা বলে যে সৌদি আসার জন্য, যে একটা ভিসা দে সৌদি আসবো, সৌদি নিয়ে আস না, তুই কেউ ভিসা দিস না। আসলে কথা ঠিক, আমি কাউকে ভিসা দিই না। আমি 6 বছর 7 বছর রানিং, আমি কাউকে ভিসা দেই না। ভিসা মানে এটা আমার কাছে আনইজি লাগে, অনেক গালি শুনতে হয়, কথা শুনতে হয় উনির সাথে বিষয় হইলে। তো এই কারণে আমি এই বিষয় কাজটা করি না, ঠিক আছে? এমন না যে আমি দু একটা বিষয় বার করতে পারি না বা বার করবো না, এর না। কিন্তু সদ্বুদ্ধি দিতে বলে মিডল ইস্টে যদি আপনি মেট্রিক পাস অথবা আপনি ইন্টার পাস কমপ্লিট, মানে ইন্টার পাস হয়ে থাকেন বা ইন্টার কমপ্লিট করার পরে আপনি সৌদিআরব না আসাটাই বেটার, এটা আমার বুদ্ধিতে। কারণ বর্তমানে ইউরোপে ভিসা পাওয়া যাইতেছে অ্যাভেলেবেল, বুঝলেন? ইউরোপের দেশগুলোতে এখন বর্তমানে অ্যাভেলেবেল ভিসা পাওয়া যাইতেছে। যদি ইউরোপের দেশগুলোতে অ্যাভেলেবেল ভিসা পাওয়া যায়, তা আপনি কিসের জন্য সৌদিআরব আসবেন? বুঝলেন নাই? মিডল ইস্টে আসার জন্য কোনো যোগ্যতা লাগে না, মিডল ইস্টে আসতে কোনো যোগ্যতা লাগে না, ঠিক আছে? মানুষে আইসে লেবার ভিসা কাজ করে করতে পারে, কিন্তু আর ইউরোপ কান্ট্রিতে যাইবেন, একটু টাকা বেশি খরচ করে যাইবেন, সমস্যা নাই, কিন্তু আপনি টাকা বেশি ইনকাম করতে পারবেন। কথাটা এটা না? তো এই যে গাড়ি একটা যাইতেছে, বাংলাদেশে কয়েক কোটি টাকা দামের গাড়ি এটা, প্রচুর দাম, অনেক দাম, অনেক দাম। তো তাহলে কেন আসবেন সৌদিআরব, কেন আসবেন? লেবারি করার জন্য? দেখেন, একটা সময় ছিল যে ইউরোপের সরি মিডল ইস্টে অনেক দাম ছিল, চাহিদা ছিল, ঠিক আছে? কিন্তু বর্তমান সময়ে মানুষ এত পরিমাণ আসতেছে, বাংলাদেশ যেমন আসতেছে, পাকিস্তানি এমন আসতেছে, নেপালি আসতেছে, ইন্ডিয়ান আসতেছে, তো সব দেশ থেকে আসতেছে। তাইলে এখন তো দিন দিন মানুষ বাড়তেছে, তো কাজের চাহিদা আস্তে আস্তে কমতেছে। কিন্তু কাজ আছে, কিন্তু আগে যেই কাজটা একটা মানুষকে 2000 টাকা স্যালারি দিয়ে করাইতো, এই কাজটা এখন মানুষের 1200-1300 টাকা স্যালারি করে। ডিমান্ড কমে গেছে, কারণ বিভিন্ন দেশ থেকে লোক আসতেছে। আর বিশেষ করে পাকিস্তান থেকে অথবা ইন্ডিয়া থেকে আসলে টাকা কম লাগে, বুঝছেন? যদি ইন্ডিয়া থেকে আপনি আসেন 70-80 হাজার টাকা লাগে, সব কিছু কমপ্লিট। আর যদি পাকিস্তানতে আসেন একেবারে বেশিতে বেশি হলে পাকিস্তানি রুপিয়ে 1,20,000 টাকা। আমাদের দেশে কত টাকা? আমাদের দেশে টাকার হিসাবে ধরেন 60,000 টাকা, কারণ আমাদের দেশে 1 টাকা পাকিস্তানের 2 টাকা প্লাস সম্ভবত। তো আমাদের বাংলাদেশি আর পাকিস্তানি কারেন্সির মধ্যে পাকিস্তানি কারেন্সি দ্বিগুণ হয়ে যায়। তো তাহলে পাকিস্তানের মতো দেশ যদি 1,20,000 টাকার মধ্যে সৌদি আসতে পারে, কিন্তু বাংলাদেশের তারা 4.5 লাখ, 4 লাখ 80, 5 লাখ, 4 লাখ 20, মানে 4 লাখের নিচে থেকেও আসতে পারে না, ঠিক না? কেন? আমার প্রশ্নটা হচ্ছে কেন আসার দরকার কি? যদি এটা যদি কাউকে বলি, বলে যে মানা করি, ভিসা দেওয়া লাগবো দেখা, এই হেই বকর সকর বলে, নানান কিছু বলে, বহুত কিছু বলে ভাই, বুঝছেন? তো কি বলবো বলেন, এখন কাউকে সদ্বুদ্ধি দিতে নেই। ও ভাই, আপনি যদি সামর্থ্য থাকে আপনি ইউরোপ কান্ট্রিতে যাইতে পারেন। আপনি সৌদিআরব যদি আসতে পারেন দালালের মাধ্যমে না, দালালের মাধ্যমে নয় একার না, আপনি আসলে যদি আপনার বড় ভাই, আপনার কাকা মামা খালু পরিচিত কেউ 100% গ্যারান্টি সব আপনাকে কাজ দিতে পারে, তাহলে আপনি আসেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি নতুন আসার পরে যদি সৌদিতে আপনার কোনো রিলেটিভ থাকে, এটা প্লাস পয়েন্ট, এটা অনেক উপকার আসে। কিন্তু আপনি যদি মনে করেন যে কেউ না থাকে, তাহলে ওয়াল্লাহে অনেক বড় মানে সমস্যা পড়তে হয় দালালের মাধ্যমে আসলে। কারণ দালালে যেটা বলবে সেটা বইলে আপনাকে আনবে না, সেটা করবে না, যে কাজ বলবে 100% সে কাজ দিবে না। মানে দেখতেছেন তো মানুষ কত অহরহ কানতেছে, কপিল পায় না, এইটা সেইটা বক্কর সক্কর অনেক কিছু বলতেছে, কানতেছে, ঠিক আছে? ব্যবসা আবার দিন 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 ঘুরতেছে, ঠিক আছে? এই যে দেখেন আমার মতো একজন এই যে হাঁটতেছে, ঠিক আছে? রাত বেজে আছে একটা, এখন হাঁটতেছে, এই আর কি, সৌদি নাগরিক। তো আমি হাঁটতে হাঁটতে আমার রুম থেকে অনেক দূরে চলে আসছি, অনেক দূরে, প্রচুর দূরে চলে আসছি আমার রুম থেকে। আর একটু হাঁটি তো এই আর কি। এই জন্যই বললাম যে আমার কথা তো কেউ কানে নিবেন না। যদি আপনি ইন্টার কমপ্লিট করে থাকেন অথবা ম্যাট্রিক কমপ্লিট করে থাকেন, যদি পারেন, যদি আপনার সুবিধা হয় পারেন, তাহলে আপনি মিডল ইস্টে নাই ইউরোপে চলে যান, ঠিক আছে? বলে ভাই আপনারা গেছেন, আমরা এসে ভুল করছি, আমরা এসে ভুল করছি দেখে তো আপনাকে সাজেশন দিতেছি, ঠিক আছে? আপনার যদি কোনো আর সৌদিআরব আসতে পারেন যদি আপনি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, আপনি ধরুন না যে কোনো একটা কাজের ওস্তাদ, লেবারই অহরহ পাওয়া যায়, বুঝেন নাই? লেবার যে কোনো জায়গায় পাওয়া যায়, ওস্তাদ পাওয়াটা মুশকিল। যদি আপনি ওস্তাদ হয়ে থাকেন, আপনার যদি ভালো কোনো একটা নির্দিষ্ট কাজে অভিজ্ঞতা থাকে, আপনি মানে খুব স্মার্টভাবে করতে পারেন, তাহলে আপনার জন্য সমস্যা নাই, প্লাস পয়েন্ট। কিন্তু আপনি যদি না পারেন, তাহলে ভাই আমি বলবো যে আসার দরকার নাই, ঠিক আছে? তো <laughs> একলা একলা হাঁটতেছি সৌদির রাস্তায়, কোনো যায় জামানা নাই, কোনো কিছু নাই। পুলিশ আসবে যাবে পাশে দিয়া, মানে পুলিশে জিজ্ঞাসা করবে না কি করতে আসছস বা কি করস। তো এই আর কি, এটা কিন্তু আসলে মেইন শহর না, তো এই আর কি। তো ভালো থাকেন।